মানুষের ভাতে থালা সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য বাচ্চার বেবি ফুড সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য মমতা ব্যানার্জি চুরি করলেন আপনারা চাকরি চুরি করলেন কেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস করেছেন আপনারা আপনি আজকে বিজেপিকে দোষ দিচ্ছেন আপনি আজকে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলছেন যেখানে অন্য কোনো খেলা নেই তো আরে খেলা আপনি খেলেন অনশন টনশন নয় এবার সেই সাতষট্টি সালের আন্দোলন দেখতে পাবেন অনশন হাতে মোমবাতি নিয়ে নাকামি ওই সবার দেখতে পাবেন না এবার মানুষের মানুষের পেটে লাথি মারা উনি চুরি করবে না দোষ হবে যে চোর ধরবে তার দোষ হয়ে যাবে মানুষের হাতে থালা সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য বাচ্চার বেবি ফুড সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য মমতা ব্যানার্জির জন্য তাকে বলেছিলাম আপনি রাজনীতির উর্ধে উঠে একটু কাজ করুন তিনি করতে পারেননি

চেয়ারম্যানের কাছে তারা পৌঁছে দেবেন আমরা কি বলতে চাইছি নিশ্চয়ই নিশ্চয়ই আরো বড় বড় আন্দোলন সারা বাংলা জুড়ে তৈরি হবে সারা বাংলা জুড়ে তৈরি হবে মমতা ব্যানার্জি কি ভেবেছেন কি উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন একজন আইনজীবী মামলা মামলা করেছেন তার মকেন্দ্র তিনি বলছেন আপনি কেন মামলা করলেন আপনি কেন চুরি করলেন চাকরি চুরি করলেন কেন আপনারা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন আপনারা আপনি আজকে বিজেপিকে দোষ দিচ্ছেন আপনি আজকে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলছেন যেখানে অন্য কোন খেলা নেই তো আরে খেলা আপনি খেলেন খেলা আপনি খেলেন সুপ্রিম কোর্টকে এই কথা বলছেন ছি ছি। এই সেটা অবশ্যই সম্ভব। সম্ভব হলো না সেটা করতে দেয়া হয়নি এবং আমার ধারণা প্রধানমন্ত্রীর আদেশে এটা করা হয়নি। একদম ইচ্ছা করে যাতে পুরো ব্যাপারটা গুলিয়ে দেয়া। ওনার ওনার পরিকল্পনাটা কি ছিল? ওনার পরিকল্পনাটা কি ছিল আমি এর আগেও বলেছি। প্রথম দিন সংসদে দাঁড়িয়ে এরপরে এর পরে যখন এটা রাইটা জানতে পারলাম তারপরে ওনার প্ল্যানটা ছিল যে যদি আমি অযোগ্য এবং যোগ্য এদেরকে গুলিয়ে দিই তাহলে কোর্ট বলবে যে এদেরকে গুলিয়ে দেওয়া হয়েছে বা গুলিয়ে গেছে পাওয়া যাচ্ছে না সুতরাং সকলের চাকরি থাকুক এই ধরনের অ্যাডভাইস তার অ্যাডভাইস তার দিয়েছিলেন তাকে নিশ্চয়ই দিয়েছিলেন তা না হলে তিনি এটা করবেন কেন তারপর যখন দেখলেন যে আদালত উল্টো সুরে গাইল যে তাহলে ঢাকিশুদ্ধ বিসর্জন তখন উনি সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিলেন নিয়ে তিনি নিজেকে বলেন আমি আইনজীবী তিনি ঘোড়ার ডিমের আইনজীবী তিনি জানেন না যে স্টে অর্ডার একটা ইন্টারিম অর্ডার অন্তর্বর্তী আদেশ যার প্রকৃত ফাইনাল বিচার ফাইনাল ফাইনাল ট্রায়ালটা ফাইনাল হিয়ারিংটা হয় পরবর্তীকালে সেই ফাইনাল হিয়ারিংটা পরবর্তীকালে যখন এই প্রেসিডেন্ট চিফ জাস্টিসের কাছে হলো তিনি তার দিকে আঙুল তুলে বলছেন এর বেঞ্চ পেছনে কোনো খেলা নেই তো কী খেলা থাকবে উনি আমি শিক্ষামন্ত্রীকে বলেছি শিক্ষামন্ত্রীকে বলেছি এবং সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে বলেছি দুজনকেই বলেছি এবং আমি মনে করি আমি মনে করি তৃণমূল ভেঙে যাওয়ার এটা সূত্রপাত হতে পারে এইভাবে তিনি ওনাদেরকে আটকে ওনাদেরকে গালাগাল খাওয়াচ্ছেন ওনাদের চাপ তৈরি হচ্ছে না না উনি ভাদ্র মানুষ তবে ওনাকে কেউ যদি ডাকেন অন্য কোন উচ্চ মহল থেকে ওনাকে তো যেতেই হবে আমি এরকম কথা বলেছিলেন যখন আপনার তরফ থেকে যোগাযোগ না না উনি ছিলেন কিন্তু আমি নিশ্চিত নই আমি নিশ্চিত নই স্কুলে যান কি করে উনি বলেন সুপ্রিম কোর্টের অর্ডার হওয়ার পরে উনি যাবতীয় বেআইনি আজে বাজে কথা বলে যাবেন না উনি উনি যেটা বলতে চেয়েছেন আমি যেটা বুঝেছি সেটা স্বেচ্ছাশ্রমের কথা ওইভাবে বলেননি উনি বলতে চেয়েছেন কেউ যদি স্বেচ্ছাশ্রম দিতে চায় তাকে আটকানো যায় না সুতরাং আপনারা যদি যান এবং সেটাকে যদি আমরা স্বেচ্ছাশ্রম হিসেবে দেখি তাহলে সেটা বেআইনি হচ্ছে না এ কথাটা ঠিক এ কথাটা ঠিক এই অ্যাডভাইস তাকে যারা দিয়েছেন তারা ঠিকই দিয়েছেন যে যারা মনে করেন যে আমি স্বেচ্ছায় গিয়ে আমি গিয়ে স্কুলে স্কুলটা খানিকটা পরিষ্কার করে দেবো ওখানে ছাত্রদের পড়াবো খান খাতা দেখবো এবং স্কুল তাকে অ্যালাউ করছে এই স্বেচ্ছাশ্রম যদি কেউ দিতে চান তাহলে তার স্কুলে যাওয়া হচ্ছে এবং সেটা বেআইনি বলা যাবে না কিন্তু উনি যেভাবে বলেছেন যে আপনার স্কুলে যান আপনাদের কি চাকরি কেউ টার্মিনেট করেছে এসব তো বলা যায় না সুপ্রিম কোর্টের অর্ডার তো হয়ে গেছে তা সুপ্রিম কোর্ট কি ওনার নিচে আমার বক্তব্য খানিকটা বিকৃত করে কেউ কেউ চালিয়েছেন মহাপণ্ডিতরা যে আমি নাকি বলেছি একটা কমিটি তৈরি করে এটাকে এদেরকে দিয়ে দেওয়া হোক তো আমি বলিনি আমি বলেছি একটা কমিটি তৈরি করে কমিটি একটা রিপোর্ট তৈরি করুক যোগ্য এবং অযোগ্যদের বাসাই করে সেইটা নিয়ে রিভিউ অ্যাপ্লিকেশান করা হোক ঠিক আছে এই সেটা নিয়ে রিভিউ অ্যাপ্লিকেশান করা হোক এইটুকু বাদ দিয়েছে ঠিক আছে দিয়ে বলছে যে কমিটি তৈরি করা হোক করে কিছু পণ্ডিত আছেন জেলখাটা আসামি তারা আবার এখন এ হয়েছেন সাংবাদিক হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন তারা আপনারা জানেন তারা এইসব বলে বেড়াচ্ছেন অলসন টলশন নয় এবার সেই সাতষট্টি সালের আন্দোলন দেখতে পাবেন অলসন কি হাতে মোমবাতি নিয়ে নাকামি ওইসব আর দেখতে পাবেন না এবার মানুষের মানুষের পেটে লাথি মারা হয়েছে

উনি বলতে পারছেন না অবশ্যই উপায় আছে অবশ্যই উপায় আছে যারা যারা এই মামলায় ইনভলভ তারা যে কেউ সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারেন যে তিনি ইংরেজ পণ্য মন্তব্য করেছেন যে এর পেছনে কোনো খেলা নেই তো এর উত্তর এর অর্থই হচ্ছে এর পেছনে খেলা আছে কি খেলা আছে আপনি চুরি করবেন না দোষ যে চোর ধরবে তার দোষ হয়ে যাবে